আবারও হিজাব নীতি নিয়ে কঠোর হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক পরাশক্তি ইরান। গেল তেরোই এপ্রিল থেকে নূর নামের একটি নতুন ক্যাম্পেইন শুরু করে দেশটি। এরপর থেকেই হিজাব আইন কার্যকরে কঠোর আচরণ শুরু করেছে ইরানের গাশত-ই-ইরশাদ তথা নীতি পুলিশ বাহিনী। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। ইরানের হিজাব আইনে নারীদের জনসম্মুখে আসার সময় সম্পূর্ণ মাথা আবৃত করে রাখার নিয়ম রয়েছে। যারা এই আইন ভঙ্গ করেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে থাকে দেশটির বিচার বিভাগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যায়, হিজাব ছাড়া বাইরে বের হওয়া নারীদের নীতি পুলিশের সদস্যরা জোরপূর্বক গাড়িতে করে তুলে নিয়ে যাচ্ছে।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
তেহরানের শহীদ বেহেশতি বিশ্ববিদ্যালয়ের দিনা গালিবাফ নামের এক নারী শিক্ষার্থী মাইক্রো ব্লগিং সাইট এক্সে লিখেন, তাকে মেট্রোতে উঠতে বাধা দেয়া হয়। যখন তিনি জোরাজুরি করেন তখন তাকে একটি রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মারধর ও যৌন হেনস্থা করা হয় বলে দাবি করেন তিনি। এমন পোস্ট দেওয়ার একদিন পরই এই শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয় এবং তাকে ইভিন কারাগারে নিয়ে যাওয়া হয়।
حرومزاده آروم. نه حرومزاده.